নিরামিষ দিনে এইরকম একটা ফুলকপির রেসিপি বানিয়ে যে আমি কি বিপদে পড়েছি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব নিরামিষ দিনের জন্য দুর্দান্ত স্বাদের একটা হেলদি ফুলকপি রেসিপি। এটা যেমন দেখতে লোভনীয় হয়, খেতে কিন্তু দুর্দান্ত হয়। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু আপনারা পরিবেশন করতে পারবেন। তো দেখুন, এখানে আজকের ফুলকপি রেসিপির জন্য কিন্তু আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি। আর এখন না প্রথম প্রথম শীতের যে ফুলকপিগুলো উঠছে একদমই গন্ধ থাকে না, খুবই সুন্দর কিন্তু খেতে হয়। তো দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ফুলকপির ফুলগুলোকে আলাদা করে নিয়েছি। আর এখানে না খুব বেশি ছোট করা যাবে না, এরকম বড় সাইজ করে কেটে নিয়েছি। এখন আমি এই রেসিপির জন্য সামান্য একটা মশলা তৈরি করব। দেখুন, একটা বড় সাইজের টমেটো ছোট্ট করে টুকরো করে মিক্সির জারে দিয়ে দিলাম। আর পাঁচটা মতো কাঁচা লঙ্কা দিয়েছি। এখানে আপনারা যদি চান লাল লঙ্কাটাও দিতে পারেন। আর এক ইঞ্চি টুকরো করে কেটে নেওয়া আদা দিয়ে দিলাম। এখানে যেহেতু টমেটো দেওয়া আছে তাই কোনো রকম জল ছাড়া এটাকে ভালো মতো দেখুন মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার চলুন রেসিপিটি শুরু করা যাক। তার জন্য গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। আর আজকের রেসিপিটা না সাদা তেল দিয়ে করছি, যাতে রেসিপিটা একটু সাদাটে দেখতে হয়। এখন এই তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটুখানি লবণ। এখানে কিন্তু হলুদ ছাড়া আজকের রেসিপিটা আমি তৈরি করব। যে কোনো না ভোগের জন্য এই রেসিপিটাও আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো দেখুন, এবার ভালো করে ফুলকপিগুলো দিয়ে একটু টাইম নিয়ে এইট্টি পারসেন্ট মতো কিন্তু এখানে কুক করে নিতে হবে, যেন ফুলকপি ভাজার সময় বেশ ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো দেখুন, একটু ঢাকা বন্ধ করে এইভাবে কিন্তু আমি দুই থেকে তিনবার নাড়াচাড়া করে ঢাকাটাকে খুলে আবারও কিন্তু নাড়াচাড়া করে এইভাবে সেদ্ধ করে নিচ্ছি। আর যখনই দেখবেন ফুলকপির কালারটা চেঞ্জ হয়ে এসছে, তখনই কিন্তু বুঝবেন যে এখানে প্রায় কিন্তু আমাদের ফুলকপিগুলো রান্নার জন্য রেডি হয়ে গেছে। তো দেখুন, ফুলকপির মধ্যে না খুব বেশি লালচে কালার আনবেন না, একটু তেলটা বেশি দিয়ে ভাজবেন, তাহলে রেসিপিটা দেখতেও ভালো হবে, খেতেও ভালো হয়। আর এখানে বলে রাখি, ফুলকপি ভেজে আমি তুলে নিয়েছি। তারপর এখানে বেশ কয়েকটা বড় করে কেটে নেওয়া আলুর টুকরো এই তেলের মধ্যেই ভেজে নিচ্ছি। এখানে না আলুটা সম্পূর্ণ অপশনাল, আপনারা যারা আলু খেতে পছন্দ করেন না আলুটা স্কিপ করে দিয়ে এখানে রেসিপিটি করতে পারবেন। আলুগুলোকে না একটু বড় করে এইভাবে কেটে নিলে রেসিপিটি খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগে। যেহেতু বাচ্চারা খাবে এই রেসিপি, তাই একটুখানি আলু দিলে ওরা ভীষণ পছন্দ করে। তো দেখুন, আলুও ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যেই রেসিপি করব। তার জন্য শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর একটু জিরে এখানে ফোড়ন দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রেসিপি, একটু যেন ফ্লেভারটা ভালো হয়, তাই সমস্ত না এই মশলাগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে দেখুন, ফোড়নটা কয়েক সেকেন্ড হালকা করে ভেজে নেব। যখন একটু সুন্দর একটা ভাজার ফ্লেভার বেরোবে, এর মধ্যে আমি বেটে রাখা ওই টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা না একদম লোতে দিয়ে এখানে কষিয়ে নিতে হবে মশলা। মশলা থেকে তেলটা হালকা করে ছেড়ে আসলে বুঝতেই পারবেন, তখনই এর মধ্যে না আর কিছু মশলা অ্যাড করে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। ব্যাস, এই কয়েকটা দিয়ে আবারও কিন্তু ভালো মতো নাড়াচাড়া করে একটু মশলার সাথে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর পর যখনই তেল আর মশলা একদমই সেপারেট হয়ে যাবে তখন আমি এক চামচের মধ্যে কাসুরি মেথি অ্যাড করব। এই মেথিটা আমি সব সময়ের জন্য না মশলা কষানোর সময় দিয়ে দিই, এতে ফ্লেভারটা খুব ভালো আসে। অনেকেই ড্রাই রোস্ট করে দেয়, এখানে কিন্তু ড্রাই রোস্ট করতে লাগে না, এরকম কষানোর সময় দিয়ে দেবেন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। আগের থেকে আমি এখানে যে ফুলকপি আলু ভেজে রেখেছিলাম, এখন মশলা কষানোর পর এর মধ্যে দিয়ে দিলাম। এবার না গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে মিনিট পাঁচেক মতো এই অবস্থায় মশলার মধ্যে কষিয়ে নেব। এই সময় আমি একটা মশলা তৈরি করব, যেটার জন্য এই নিরামিষ রেসিপি না একদম দুর্দান্ত স্বাদের হবে। তার জন্য দেখুন এক চামচ নিয়ে নিচ্ছি মৌরি, আর দুই চামচ নিয়ে নিলাম সাদা তিল, আর দশ থেকে বারোটা মতো বাদাম। এখন এই সমস্ত কিছু গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে একটু ভেজে নেব। যখনই দেখবেন মৌরি সাদা তিলের কালারটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে আর সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে, তখন নামিয়ে নিতে হবে। এগুলোকে নামিয়ে নিয়ে একটু দইয়ের সাথে আমি পেস্ট করে নেব। এইভাবে না ফুলকপি বা পনিরের রেসিপি বানিয়ে দেখবেন খেতে যে কি ভালো হয়। নিরামিষ দিনে না এই রকম একটা রেসিপি থাকলে আর কিচ্ছু লাগে না। যে কোনো পোলাও কিংবা ফ্রাইড রাইসের সঙ্গেও কিন্তু নিরামিষ দিনে সার্ভ করতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু এগুলোকে আমি নামিয়ে নেওয়ার পর বাদামের খোসাগুলোকে ফেলে দিয়েছি। তারপর এগুলো মিক্সির জারে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুই চামচ মতো টক দই, সামান্য এক চামচ জল দিয়ে ধুয়ে বাটিটাকে এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার দেখুন ভালো মতো পেস্ট করে নিয়েছি। এবার আমার এদিকেও কিন্তু ফুলকপি আলু খুব ভালো মতো মশলার মধ্যে কষে গেছে। এবার আমি এর মধ্যে বেটে রাখা ওই যে বাদাম, তিল আর মৌরিটাকে অ্যাড করে দিলাম। সমস্তটা দিয়ে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে ধুয়ে এখানে অ্যাড করে দেব। এই রেসিপিটা এমনিতেই খেতে ভালো হয়, এখানে খুব বেশি কিন্তু মশলা অ্যাড করতে হয় না। তো দেখুন এইবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে এক থেকে দেড় মিনিট কষিয়ে নেব। আর দেখুন আস্তে আস্তে কিন্তু তেলটা ছাড়তে শুরু করেছে। কতটা লোভনীয় দেখতে হয়েছে দেখতেই পাচ্ছেন। যে কোনো নিরামিষ দিনে কিংবা ভোগের রান্নার সময় এরকম একটা রেসিপি বানিয়ে দেখবেন, সবাই প্রশংসা করবে আপনার। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু এইভাবে ড্রাই অবস্থায় চাপা ঢাকা দিয়ে রেসিপিটি তৈরি করেও নামিয়ে নিতে পারেন। আবার একটুখানি যদি দেখেন আলু বা কপি একটু সেদ্ধ হতে বাকি আছে, সামান্য একটু আমার মতো জল অ্যাড করে দেবেন। এখনও পর্যন্ত লবণটা অ্যাড করিনি, তাই স্বাদ মতো বুঝে লবণটা অ্যাড করে দিলাম। লবণ কিন্তু আমি আলু আর কপি ভাজার আগেও একবার দিয়েছিলাম, সেটা কিন্তু বুঝে এখানে দিতে হবে। তো দেখুন আমি এইভাবে দুই মিনিট মতো একটু কষিয়ে নিয়েছি। তারপর এখানে হাফ গ্লাস মতো জল অ্যাড করে দেবো। খুব বেশি কিন্তু জল দিলে এই রেসিপিটি খেতে ভালো লাগবে না, একটু গা মাখা মাখা হলে এই রেসিপিটি ভীষণ ভালো লাগে খেতে। তো দেখুন এইবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর একটু কিন্তু দেখে বোঝাই যায় যে এগুলো সেদ্ধ হতে না একটু বাকি আছে, যেহেতু কপির ডাঁটাটা একটু শক্ত থাকে তাই একটু কিন্তু সেদ্ধ করে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এবার দেখুন সমস্ত জলটা দিয়ে এবার খুব ভালো করে সমস্ত কিছু এক জায়গায় সেট করে এটাকে মিনিট পাঁচ থেকে সাত মিনিট মতো এইভাবে মিডিয়াম ফ্লেমে রেখে ফুটিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন গ্রেভি কিন্তু একদম রেডি। সাত মিনিট পর একদম কিন্তু মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেবেন, যেহেতু এখানে বাদাম আর সাদা তিল ব্যবহার করেছি তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আলু কপি একদম সেদ্ধ হয়ে গেছে, চেক করে নিয়ে এক চামচ চিনি আর একটুখানি গরম মশলা গুঁড়ো অ্যাড করলাম। আপনারা যদি চান এখানে ঘি অ্যাড করতে পারেন, আমি আর দিচ্ছি না। এখন সমস্ত কিছু ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর তিরিশ সেকেন্ড মতো এইভাবে লো ফ্লেমে বসিয়ে রাখবো, এতে তেলটা ছেড়ে বেরিয়ে আসবে। তো দেখুন বন্ধুরা, একদম দুর্দান্ত স্বাদের একটা ফুলকপির রেসিপি তৈরি হয়ে গেল। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে রেসিপিটা ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। নতুন বন্ধুরা আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করে নিতে পারেন। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।